পুরা দেশ যখন শকুনের থাবার নিচে ছিল, ঠিক সে সময় স্বৈরাচারী শাসকের পক্ষে জনমত তৈরি করার জন্য এবং দেশের বড় বড় ইনফ্লুয়েন্সার কন্টেন্ট ক্রিয়েটরদের মুখ বন্ধ করার জন্য তৌহিদ আফ্রিদি নানাভাবে তাপ সৃষ্টি করে এবং লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করে রেখেছিল। কিন্তু রাকিব হোসাইন বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হওয়া সত্ত্বেও কেন তার ধারে কাছেও আসতে পারেনি তৌহিদ আফ্রিদি? আপনারা জানলে অবাক হবেন রাকিব হোসাইন কি এমন করেছিল যেটির কারণে তৌহিদ আফ্রিদি রাকিব হোসাইনের কাছে কোনো পাত্তাই পাননি। তাহলে চলুন আর দেরি না করে জেনে আসা যাক। বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হলেন রাকিব হোসাইন। তার এমন কোনো ভিডিও নাই যেই ভিডিওগুলোতে একদিনের মধ্যেই মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে না। তবে কোটা আন্দোলনের সময় এরকম একটি কন্টেন্ট ক্রিয়েটরের মুখ বন্ধ করে রাখতে পারেনি তৌহিদ আফ্রিদি। তবে এর পিছনের কারণ কি ছিল এটি জানিয়ে দিয়েই শেষ করবো আজকের এই ভিডিওটি। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অথচ রাকিব হোসাইনের ফ্যান, তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, এক সময় নাম্বার ওয়ান ইউটিউবার ছিল তৌহিদ আফ্রিদি, কিন্তু রাকিব হোসাইন যখন তৌহিদ আফ্রিদিকে ছাড়িয়ে গিয়ে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হন, ঠিক সে সময়েই তৌহিদ আফ্রিদির রাকিব হোসাইনকে নিয়ে নানা রকম মজা নেওয়া শুরু করে। আর তখন থেকে রাকিব হোসাইনের সাথে তৌহিদ আফ্রিদির সকল প্রকার যোগাযোগ বন্ধ হয়েছিল। আর রাকিব হোসাইন কখনো এসব বিতর্কিত বিষয় নিয়ে কথা বলেন না। এমনকি কোটা আন্দোলনের সময় রাকিব হোসাইন সবসময় ছাত্রদের পক্ষে পোস্ট করে গেছেন। বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হিসেবে কোটা আন্দোলনের সময় তার যতটুকু ভূমিকা রাখার দরকার ছিল ছাত্রদের পক্ষে, ততটুকুই জনমত তৈরি করে গেছেন রাকিব হোসাইন। বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হিসেবে রাকিব হোসাইনকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।